জার আছে মন ভালো, ভালো মন সে খায় স্যালমন। তো একটু স্যালমন খায়া দেখি, এটা যেহেতু একটা বিদেশি আমাদের সাগরের মাছ, আর এটা অনেক দাম, অনেক দাম। তো এই মাছটা আজকে খাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই মাছটা খাবো, কারণ অনেক দিন ধরে ভাবছি। স্যালমন মাছ আমাদের ঢাকাতে অনেক প্রাইস বেশি, তারপরও একটু ইয়া মিশানো থাকে, এর জন্য আমরা খাই না, যেহেতু এখান থেকে যায়। তো মাছটা আজকে দেখাই।
রাখবা 700 টাকা কেজি রাখবা? একটা কতটুকু আসবে?
কেজি 800 করে লাগবে একদম, আর কম হবে না।
এর হচ্ছে ফ্রেশ একটা বাইর করো, ফ্রেশ।
এগুলো সব ফ্রেশ, এগুলোর দাম
700 টাকা রাখো তাহলে, দেও আমার একটা ফ্রেশ দেখে একটা বাইর করো দেখি। স্যালমন ফিশ, এটা কি লাল হবে না ভিতরের মাংসটা? রান্না করলে আমি দেখতে পারবো না সরাসরি। হ্যাঁ, ওকে, এইটা রাখবেন 700 টাকা? না, 700 করে রাখেন তাহলে একটা দেন আমার তাজা দেখে। জেতা না, এটা কি কয় লবস্টার? এই বড় চিংড়ি, এটা কত করে?
লবস্টার 3000 3500, এটা নিলে কেজি 3500, ওটা 3000।
3000। 3000। আচ্ছা, এটি খাইতে পারব না, দরকার নেই, এত দামি খাইতে পারবো না, কম দামি দিয়ে খাই। দিবা ওই যে এইটা মাছটা দিলে দাও, এখান থেকে একটা দাও, স্যালমন ফিশ দেওয়া যাবে 700? হ্যাঁ,
800 লাগবে কেজি।
800।
মাছটা নিয়ে নিলাম। এত সুন্দর একটা কাটার ডিজাইন, ওদের হাত মাশাআল্লাহ একেবারে মানে ঝটপট কাটা ফেললো। তো কাটার পর যে সোল কাটা ছিল, এটা দেখে একবারে অনেক সুন্দর ভালো লাগছে। কিন্তু এটার কিন্তু বিদেশে অনেক দাম, ঠিক আছে, বাংলাদেশে বিদেশের মতন। এই যে দেখেন টান দিয়ে চামড়া উঠায় ফেললো। এইটা অনেক সুন্দর একটা সিনারি ছিল। আর এই সিনারিটা ভিডিও করছে হচ্ছে আমার রাফাত। রাফাত মাছটার সাথে একেবারে অলওয়েজ সবসময় ছিল যে আম্মু আমাদের একবার মাছ কিনছিলাম পাল্টায় দিছে, এর জন্য আর কি ও বিশ্বাস করতে পারে না। আর তাজা মাছটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর তাজা। আর এটার গায়ের রংটা হচ্ছে লাল, স্যালমন মাছের মাছ হচ্ছে লাল। আর এই যে পেটা বুড়ি মুড়ি সব ফালাই দিয়ে এটাকে এখন বারবিকিউ করা হবে। বারবিকিউ করার আগে আমি মনে করছিলাম যে অন্য জায়গা থেকে যে আমরা বারবিকিউ করতাম ওটা হলো মশলা মাখায়া শুধু গ্রিলে দিয়ে দেয়। আর এখানে হচ্ছে আগে মশলা টশলা মাখায়া হালকা লবণ পেঁয়াজ মাখায় এটা আবার কাটা কাটা করে নিছে, এটা সুন্দর হয়েছে। আর মাছটা খাইতে ভাই এরকম মজা ছিল মানে বলার বাহিরে, অসম্ভব মজা ছিল মাছটা খাইতে। তো আগে তেলে ফ্রাই করে নিছে, লবণ আর একটু হালকা মরিচ দিয়ে আগে তেলে ফ্রাই করে নিছে। আর এই পাশে হচ্ছে আরেকজনের হচ্ছে অক্টোপাস কিংবা কাঁকড়া টাকড়া এরকম। আর আর এই পাশে হচ্ছে আমাদের মাছটা আগে তেলে ফ্রাই করে নিছে। তেলটা পুরানোই ছিল, তারপরেও খাইতে ভালো লাগছে মাছটা, যেহেতু তাজা মাছ। আমি কখনোই কক্সবাজার থেকে এরকম তাজা মাছ আর পাই নাই। আজকে আমার ভাগ্য ভালো, আলহামদুলিল্লাহ। তো এর জন্য আমি মাছটা পাইছি। এটা আমাদের রাতের ডিনার ছিল। আমরা পরোটা নিছি দুইটা। আর এই মাছটা এখন হচ্ছে কি আপনার তেল থেকে উঠানোর পরে এটা যাবে হচ্ছে আপনার গ্রিলে, গ্রিল হবে, মানে কয়লার স্মেলটা হবে। আর এটা হচ্ছে ওনাদের কিচেন। এখানে রেস্টুরেন্ট অনেক সুন্দর, কিন্তু এই পাশে কিচেনের তারপরেও অন্য জায়গা থেকে একটু ভালো। কক্সবাজার অনুযায়ী, এত মানুষ অনুযায়ী ওনাদের তো অনেক ব্যস্ততা। ওনাদের তো আর আমাদের মতন একজন কাস্টমার নিয়ে বসে থাকে না, হাজার হাজার কাস্টমার, এক মিনিটেই অনেকজন হয়ে যায়। এই যে মাছটা উঠানো হয়েছে, মাছটা বিশ্বাস করবেন না এত মজা স্যালমন। খায়া দেখেন, স্যালমন মাছ অনেক মজা, আমি জানতাম না। আর এখন যাবে এই যে গ্রিলে, এখন গেছে গ্রিলে। কয়লার স্মেল দিয়ে মাছটা অনেক ভালো লাগছে আর অনেক মজা লাগছে, এটা হচ্ছে মেন কথা। তো কক্সবাজার এসে যারা নাকি এই গ্রিল মাছটা খাবেন, তো আমি সরাসরি দেখাই দিচ্ছি পরে লাস্টের কালারটা অন্যরকম একটা কালার, স্মেল, কয়লার যে একটা স্মেল, এটা অনেক সুন্দর, ভালো লাগছে কয়লার স্মেলটা। এটা এটা মানে ক্রিস্পি করে ফেলছে মাছটাকে, আর এটা চামড়াটা ফালাই দিছে, তো এর জন্য আরো ভালো লাগছে। এখন দেখেন মাছটার আসল কালার।
আর এই যে আমাদের মাছটা এসে পড়ছে, হ্যাঁ, স্যালমন। জার আছে ভালো মন সে খায় স্যালমন। স্যালমন ফিশটা আসছে, খায়া দেখি।
লাল কালার থাকে।
আচ্ছা, একটু খায়া দেখি আগে।
পিকচার তুলে নি।
সেরকম। একটা ছবি তুলি ভালো করে। হ্যাঁ, ইয়া দিয়ে করো তো রাফাত একটা। বিসমিল্লাহ। অনেক মজা স্যালমন ফিশ। খায়া দেখো, বারবিকিউ তো অনেক মজা। খায়া দেখো না, গরম, প্রচুর গরম।
ভালো করে ছবি তুলো একটা।
মাছটার একটা টেস্ট হেভি। অনেক মাছ খাইছি কক্সবাজারের মাছ মজা না, কিন্তু এটা অনেক তাজা। টেস্ট অনেক মজা। একটু টেস্ট করে দেখো, খাইয়া দেখো, অনেক মজা। একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, তারপর একটু মাছ, একটু রুটি। একটু লবণ লেবু চিপড়ে দিয়ে লই। এরপরে খাই। হেভি মজা, এরকম মজার বারবিকিউ আর খাইনি। স্যালমন ফিশ, জার আছে ভালো মন সে খায় স্যালমন।
অর্ধেক অর্ধেক না, তিনজন নাও, কাইটটা নাও।
না, পুরোটাই খাই।
এভাবে হইব।